আজকে আমরা শিখব এমন কিছু বাক্য যেগুলি প্রতিদিন কাজে লাগবে ইংরেজি বলার সময় ইংরেজি বলতে গেলে আমাদের জানতে হবে নানা ধরনের বাক্য তবেই আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন এই বাক্যগুলি আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন তাহলে চলুন শুরু করা যাক আজকের লেশন এটা তোমার মতো ইটস কাইন্ড অফ ইউ ইটস কাইন্ড অফ ইউ এটা নিয়ে এসো ব্রিং ইট ব্রিং ইট এটি আর কখনো করবে না নেভার ডু দিস এগেন নেভার ডু দিস এগেন চেষ্টা করতে থাকো কিপ ট্রাইং কিপ ট্রাইং আবার চেষ্টা করো ট্রাই এগেন ট্রাই এগেন ভুলবে না ডো্ট ফরগেট ডোন্ট ফরগেট এক চুমুক নাও টেক এ সিপ টেক এ সিপ তোমার সাথে আমার কোনো কিছু লেনা দেনা নেই আই হ্যাভ নাথিং টু ডু উইথ ইউ আই হ্যাভ নাথিং টু ডু উইথ ইউ তুমি কি রাতের খাবার খেয়েছো হ্যাভ ইউ হ্যাড ইউর ডিনার হ্যাভ ইউ হ্যাড ইউর ডিনার তোমার কাজ নিজে করো ডু ইউর ওয়ার্ক ইউর সেলফ ডু ইউর ওয়ার্ক ইউর সেলফ সময়ের মূল্য বোঝো আন্ডারস্ট্যান্ড দ্য ভ্যালু অফ টাইম আন্ডারস্ট্যান্ড দ্য ভ্যালু অফ টাইম আমি স্টেশনের কাছাকাছি আছি আই অ্যাম নিয়ার দ্য স্টেশন আই এম নিয়ার দ্য স্টেশন সে প্রতি বিকেলে সাঁতার কাটে হি সুইমস এভরি আফটারনুন হি সুইমস এভরি আফটারনুন এখন দশটা পনেরো বাজে ইটস এ কোয়ার্টার পাস স্ট্যান্ড ইটস এ কোয়ার্টার পাস টেন তুমি কত লম্বা হাউ টল আর ইউ হাউ টল আর ইউ এর মধ্যে কি আছে হোয়াটস ইন ইট হোয়াটস ইন ইট খেয়ে দেখো ট্রাই ইট অর টেস্ট ইট আমি হাঁপিয়ে উঠেছি আই এম বোধ আই এম বোধ আমি আগামী বছর আমেরিকা যাব আই এম গোয়িং টু আমেরিকা নেক্সট ইয়ার আই এম গোয়িং টু আমেরিকা নেক্সট ইয়ার তোমার কি ছেলে বন্ধু আছে ডু ইউ হ্যাভ এ বয়ফ্রেন্ড ডু ইউ হ্যাভ এ বয় ফ্রেন্ড আমি দাম দেবো বা আমি পরিশোধ করবো আই উইল পে আই উইল পে তুমি কয়টি ভাষায় কথা বলো হাউ মেনি ল্যাঙ্গুয়েজেস ডু ইউ স্পিক হাউ মেনি ল্যাঙ্গুয়েজেস ডু ইউ স্পিক আমি বাইরে যেতে প্রস্তুত হচ্ছি আই এম গেটিং রেডি টু গো আউট আই এম গেটিং রেডি টু গো আউট তুমি কোথায় হায়ার আর ইউ ফায়ার আর ইউ ওয়েটার টেবিলটি সাফ করলো দ্য ওয়েটার ক্লিয়ার দ্য টেবিল দ্য ওয়েটার ক্লিয়ার দ্য টেবিল এই শহরে কি নাইট ক্লাব আছে ইজ দেয়ার এ নাইট ক্লাব ইন দিস টাউন ইজ দেয়ার এ নাইট ক্লাব ইন দিস টাউন তুমি পড়ে যেতে পারো ইউ মে ফল ডাউন ইউ মে ফল ডাউন তুমি আমাকে রাগিয়ে দিয়েছো ইউ হ্যাভ মেড মি অ্যাঙ্গ্রি ইউ হ্যাভ মেড মি অ্যাংগ্রি তোয়ালে নিয়ে এসো ব্রিং এ টাওয়েল ব্রিং এ টাওয়েল তোমার কান পরিষ্কার করো ক্লিন ইউর ইয়ার্স ক্লিন ইউর ইয়ার্স আমি তোমার নাম ভুলে গেছি আই হ্যাভ ফর গটেন ইউর নেম আই হ্যাভ ফর গটেন ইউর নেম তোমার কি গাড়ি আছে ডু ইউ হ্যাভ এ কার ডু ইউ হ্যাভ এ কার সে কি শিক্ষক ইজ হি এ টিচার ইজ হি এ টিচার আপনি কি তার কাছ থেকে শুনেছেন হ্যাভ ইউ হার্ড ফ্রম হিম হ্যাভ ইউ হার্ড ফ্রম হিম তুমি ভালো বোধ করছো তো ডু ইউ ফিল বেটার ডু ইউ ফিল বেটার তুমি কোন বিষয়ে পড়ো হোয়াট ডু ইউ স্টাডি হোয়াট ডু ইউ স্টাডি এটা কী ধরনের মাছ হোয়াট কাইন্ড অফ ফিস ইজ দিস হোয়াট কাইন্ড অফ ফিস ইজ দিস আমার কাপড় পাল্টানো দরকার আই নিড টু চেঞ্জ ক্লোজ আই নিড টু চেঞ্জ ক্লোজ তাজ হোটেলে কিভাবে যাব হাউ টু গেট টু দা তাজ হোটেল হাউ টু গেট টু দা তাজ হোটেল ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সব সময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট কম এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন